বিছানার মধ্যে বসে আল্লাহর একটি শ্রেষ্ঠ নাম একচল্লিশ বার পড়ুন। রাতে বিছানার মধ্যে বসে আল্লাহর এই শ্রেষ্ঠ নামটি একচল্লিশ বার পড়লে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সংসারে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা নিয়ামত দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে। আল্লাহ তাআলা সংসারে সুখ শান্তি দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এমন একটি নাম, এটি আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ নামটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, রিজিকের দরজাগুলা ঠাস ঠাস করে খুলে দেন। আল্লাহ তাআলা আপনার রিজিকে হায়াতের মধ্যে বরকত দান করবেন। প্রিয় দিনী ভাই বোন, কোরআন আল করিম হচ্ছে এমন একটি কিতাব, সব সমস্যার সমাধান আছে কোরআনের মধ্যে। অভাব অনটন কিভাবে দূর হবে তাও আছে কোরআনের মধ্যে। বিপদে পড়লে কিভাবে মুক্তি পাওয়া যায় সেটাও আছে কোরআনের মধ্যে। আখেরাতে কিভাবে মুক্তি পাবেন সেটাও আছে কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআন আল করিমের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, বান্দারে, কোরআনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় সুন্দরভাবে তুলে ধরেছি। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যাদের সংসারে অভাব অনটন চলছে, বিপদ মুসিবত চলছে, আজকের এই আমলটি যদি করতে পারেন, বিশ্বাস করুন ইনশাআল্লাহ আল্লাহ কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে করে ইবাদত বন্দেগী করবে, রাতের বেলা বিছানার মধ্যে বসে বসে ইবাদত করবে, জিকির করবে, দোয়াটি পড়বে, আল্লাহকে ভয় করে যদি ইবাদত করি, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সবগুলা বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমস্ত বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে ফকির বানান। আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আমরা যদি রাতের বেলা বিছানার মধ্যে বসে আল্লাহর এই নামটি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনের খুব চমৎকার করে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন অতি নিকটে আছি। আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহর এই নামটি যদি রাতের বেলা বিছানার মধ্যে বসে যদি পড়তে পারেন, আল্লাহ কোরআনে জানিয়েছেন সুস্পষ্ট সুন্দরভাবে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ডাকো, যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে রব্বুল আলামিন এই ঘোষণাটি আল্লাহ তাআলা দিয়েছেন। এবার আসুন আমার মা বোনেরা, আমরা কিভাবে সুন্দরভাবে আমলটি করব, কিভাবে আমলটি করতে হবে। আমলটি করার জন্য আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আমলটি অবশ্যই রাতের বেলা করতে হবে, অথবা দিনে বিছানায় বসেও করতে পারেন, কিন্তু উত্তম হচ্ছে রাতের বেলা যখন ঘুমাবেন তখন আপনি বিছানার মধ্যে বসে আমলটি করার চেষ্টা করবেন, এটা উত্তম সময়। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দর করে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নেবেন। নবীর তরিকায় ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে সব গুনাহগুলো আপনার ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা সুন্দর করে শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজুটা যখন শেষ হয়ে যাবে, আমার মা বোনেরা, আপনি যে বিছানার মধ্যে ঘুমান সেই বিছানার মধ্যে বসে আমলটি করবেন। ওই বিছানাটা কাপড় দিয়ে হোক আর বিছানার ঝাড়ু দিয়ে হোক, তিনবার ঝাড়ু দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে বিছানার মধ্যে বসে যাবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। এক নম্বরে যে আমলটি করবেন, এক নম্বরে হলো নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। দুরূদ শরীফটি খুব মোহাব্বত নিয়ে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে দুই নাম্বার যে আমলটি করবেন সেটি হলো এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, অবশ্যই পড়বেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তিন নম্বরে যে আমল করবেন, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করবেন একশো বার। এই জিকিরটি কতবার? একশো বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একশো বার করলে কি হবে? পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জিকির করলে সবগুলো আসমানের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দেন। আল্লাহর এই আপনার এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নামটি বিছানার মধ্যে বসে একচল্লিশ বার পড়বেন। কমপক্ষে একচল্লিশ বার, বেশি যদি পড়তে পারেন ভালো, সমস্যা নাই। বেশির কোনো আপনি একশো দুইশো বার পড়তে পারেন, সমস্যা নাই, কিন্তু কমপক্ষে একচল্লিশ বার পড়বেন আল্লাহ পাকের নামটি। আল্লাহ পাকের সেই নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামটি পড়বেন একচল্লিশ বার। পাঁচ নম্বরে আল্লাহ পাকের আরেকটি সুন্দর শ্রেষ্ঠ নাম পড়বেন। নবীজি বলছেন এই নাম পড়লে সাথে সাথে দোয়া কবুল হয়, হাজত পূরণ করে নেন যিনি, তিনি হলেন আল্লাহ। সেই নামটি আল্লাহ পাকের, এই নামটি এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে আবারও দুরূদ শরীফ পড়বেন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর আল্লাহ তাআলার কাছে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। তিনবার আবারও পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে গুনাহ মাফ চাইবেন। মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার টাকা পয়সা ধন দৌলত বিপদ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, যত চাওয়া আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোন, এই আমলটি প্রত্যেক শুক্রবার রাতে অথবা যে কোনো দিন আপনি আমলটি করতে পারেন, কমপক্ষে সপ্তাহে একবার আমলটি করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলটি করার তৌফিক দান করুন।